আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টেকজিবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বৃত্তি পরীক্ষার পরীক্ষার্থীর কেন্দ্র তথ্য পাঠাতে হবে 24 জুলাইয়ের মধ্যে। তো এই প্রাথমিক মানে বৃত্তির যে পরীক্ষার পরীক্ষার্থীদের কেন্দ্রের তথ্য, এই বিষয়টা নিয়ে আলোচনা করব মূলত। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তো আপনাদের একটি নোটিশ, একটি সংবাদপত্রের যে প্রকাশ করা হয়েছে, সারা দেশের 2025 সালের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষার অংশগ্রহণকারী শিক্ষার্থী ও কেন্দ্র সংখ্যা 24 জুলাইয়ের মধ্যে আবশ্যিকভাবে পাঠাতে হবে। এ বিষয়ে অতীব জরুরি বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নির্বাহী কমিটির সিদ্ধান্ত জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপন এ কথা বলা হয়েছে। যে দরকারি তথ্য পাঠাতে হবে প্রাথমিক বৃত্তির পরীক্ষা যে তিন ধরনের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিতে পারবে: পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় ও সরকারি বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। এই তিনটি ক্যাটাগরিতে বিদ্যালয়ে পড়াশোনা করা মোট শিক্ষার্থীরা সর্বোচ্চ 40% ও শতকরা 40 জনকে নির্বাচন করতে হবে। প্রথম সাময়িক পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে সব সরকারি প্রাথমিক বিদ্যালয় পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে পরীক্ষা অংশগ্রহণ করা বাধ্যতামূলক করা হয়েছে। প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী পরীক্ষার্থীর কেন্দ্রে নির্ধারিত ছকে যে তথ্য থাকতে হবে তা হল ক্রমিক নম্বর, বিভাগ, জেলা, উপজেলা। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীকে তথ্য, বালক বালিকা মোট ইংরেজি ভার্সন এবং পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করা মোট শিক্ষার্থীর 40% হিসেবে কেন্দ্র সংখ্যা সর্বোচ্চ ধারণ ক্ষমতা সম্পন্ন কেন্দ্রকে অগ্রাধিকার দিতে হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট দেওয়া বর্ণিত ছক মোতাবেক জেলাভিত্তিক পরিসংখ্যান বিভাগ ভিত্তিক একীভূত করে 24 জুলাইয়ের নিচে ইমেইল আবশ্যকভাবে পাঠাতে হবে। তো এই হচ্ছে ইমেল নাম্বার। এই ইমেইলে 24 জুলাইয়ের মধ্যে প্রাথমিক বৃত্তির যে পরীক্ষার্থীদের ডাটা পাঠাতে হবে। জেনে নিন দরকারি তথ্য। নিচের চারটি বিষয়ে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ বিশ্ব পরিচয় ও প্রাথমিক বিজ্ঞান। মোট 400 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। প্রতিটি বিষয়ে নম্বর বন্টন হবে বাংলা 100 নম্বর, ইংরেজি 100 নম্বর, প্রাথমিক গণিত 100 নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান 50 + 50 = 100 নম্বর। প্রতিটি পরীক্ষায় সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য তারিখ 21, 22, 23 ও 24 ডিসেম্বর 2025 সাল।
তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এবং অভিভাবকগণ, আপনাদের যে সন্তানদের 24 জুলাইয়ের মধ্যে এই পরীক্ষার যে পরীক্ষার্থীদের বৃত্তি, যে প্রাথমিক বৃত্তির যে ডাটা, এটি পাঠাতে হবে স্কুল বা স্কুল থেকে। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন যে প্রথম আলো যে সংবাদপত্র আছে এখানে প্রকাশ করা হয়েছে। আর আপনারা ওয়েবসাইটও দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটের যে এখানে আছে, ওয়েবসাইটটা কি বলা হয়েছে আমরা সেখানে দেখাচ্ছি। তো আমরা জানি যে আমাদের সন্তানরা যখন স্কুলে পড়ে আমাদেরও একটা আশা থাকে এবং কি আমরা অনেকটা আশা করেই থাকি যে আমার সন্তান যাতে বৃত্তি পায়। এই উপবৃত্তিটা আসলে সন্তানদের যে যারা শিক্ষক ছাত্রছাত্রী আছে সবারই কিন্তু একটা অধিকার। তো এই যে ওয়েবসাইটে আপনারা এখানে দেখতে পারেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি আজকে যে বিষয়টি ছিল যে 24 জুলাইয়ের মধ্যে পরীক্ষার্থীদের নোটিশ, পরীক্ষার্থীদের যে তালিকা, এই তালিকাটি পাঠাতে হবে। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।